নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের কষা। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে 1.5 কিলো। চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে নেব, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। এবার আমি আলুগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। এইভাবে চিকেন কষা বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলে আমি চিকেনগুলোও ভেজে নেব। চিকেনগুলো সব আমি একবারে দেব না, আমি দুবারে ভাজবো। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভাজবো। বেশি কড়া করে ভাজলে আবার ছিবড়ে ছিবড়ে লাগবে খেতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে দিলাম। উল্টে পাল্টে চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি চিকেনগুলো আমি এইভাবে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেছে আমার সমস্ত চিকেন। এবার আমি দিয়ে দিলাম জিরে তেজপাতা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু হালকা করেই ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
ভেটকির মা বাবাও আবার ভেটকির সাথে মা অনেক নাই।
দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা।
মাটা তো করেই করেই, মা মা তো করেই, ধরো ছোটবেলায় চলে গেছে ছেড়ে, হ্যাঁ এইটা তো করেইছে।
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো,
তারপরে ধরো কম বয়সে চলে গেছে, যখন এখন রুয়ের যেরকম বয়স।
হলুদ গুঁড়ো,
হ্যাঁ তাহলে
ওর মা মানে কি নিজেরটা দেখেছে, বাচ্চার
আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এইসব মাদের আমার পছন্দ হয় না।
আর দেব জিরে, আমি বেটে নিয়েছি।
ক্যামেরা অন।
সে থাক,
বাটা মশলা একটা টেস্টি হয় ভালো, সেই কারণে আমি বেটে নিয়েছি আজকে জিরেটা।
জিরে বেটে দিয়েছে।
হুম, ধুয়ে দাও জলটা।
হ্যাঁ।
এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বুঝে লবণ দিতে হবে, কারণ আমি চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখনও লবণ দিয়েছিলাম। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার ঢেকে রাখবো একটু। দেখুন মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল।
পরিমাণ মতো জল দেব, যাতে আলু চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখব। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি একবার নেড়ে দেবো ভালো করে, উল্টে পাল্টে নেড়ে আবারও ঢেকে রাখবো। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দেব কসুরি মেথি। দিয়ে আমি ঢেকে রাখবো। গ্যাসটা অফ করে দেব। তারপরে 5 মিনিট ঢেকে রাখবো, স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।